নমস্কার, কুমকুমের রোজনামচায় আপনাদের স্বাগত। দেখো আজকে আমি বানাচ্ছি নিরামিষ দই পটল। তো এর জন্য দেখো পটলগুলো আমি এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এবার পটলগুলো এইভাবে গোটা গোটা রাখবো আমি। এবার একটু মাঝে মাঝে একটু করে আমি চিড়ে দিচ্ছি। আর খোসাগুলো দেখতে পাচ্ছ আমি কীরকমভাবে রেখেছি, তিন দিক থেকে একটু একটু আমি ছিলে নিয়েছি। আর এভাবে আমি একটু করে মাঝে মাঝে চিড়ে দিচ্ছি। এবার দেখো আমার হয়ে গেল পটলগুলো কাটা। আর এবার আমি একটা গ্যাস গ্যাসটাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি পটলগুলো ভেজে নেব। দেখো কড়াইয়ে তেল যেটা বসিয়েছি সেটা গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। পটলগুলো একদম লাল লাল করে একটু ভাজতে হবে। এই দেখো পটলগুলো তেলে দিয়ে দিচ্ছি। এখন পটলে নুন হলুদ কিছুই মাখানো হয় না। এবার আমি কড়াইয়ে পটলগুলো দিয়ে এটাতে একটু দেখো দেবো হলুদ, আর একটু দেবো হচ্ছে নুন, যাতে পটলটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জন্যে নুনটা দিতে হবে। দেখো এই পটলগুলো এবার আমি লাল লাল করে ভেজে নেব। এবার পটলগুলো যতক্ষণ আমার ভাজা হচ্ছে ততক্ষণ আমি দেখো একটা গুঁড়ো মশলাটাকে আমি পেস্ট পেস্ট বানিয়ে রাখছি। দেখো তার জন্য নিয়ে নিলাম আমি পরিমাণ মতো হলুদ, আর নেব হচ্ছে দেখো এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দেখো নেব হচ্ছে ধনে গুঁড়ো এক চামচ, আর নেব আমি গোলমরিচের গুঁড়ো এক চামচ। এ দেখো যেগুলো তোমাদের যদি গোটা গোলমরিচ থাকে সেটাও গুঁড়ে নিতে পারো। আমার কাছে এই যে গুঁড়ো গোলমরিচ ছিল আমি সেটাই নিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে আমি একটু জল দিয়ে আমি গুলে এটাকে কিছুক্ষণ ভিজার মানে ভিজতে দেবো। তাহলে মশলাটা যে পুড়ে যাবে না কড়াইয়ে, আর মশলাটা তার মানে ভালো এটাও হবে, গুঁড়ো মশলা তো একটু ইয়ে করতে যে ভেজে ভাজার সময় তাড়াতাড়ি পুড়ে যায় কড়াইয়ে। এবার আমি এটা রেখে দিলাম। এবার দেখো আমি একটা আরেকটা পেস্ট বানিয়েছি, এটা হচ্ছে কাজু আর পোস্ত দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। তো আমি নিয়েছি প্রায় দশ বারোটার মতন কাজু আর দু চামচের মতন পোস্ত দিয়ে বেটেছি। আবার আরেকটা পেস্ট বানিয়েছি, দেখো এটাতে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট বানিয়েছি। এ দেখো পটলগুলো অর্ধেকটা প্রায় ভাজাই হয়ে গেছে, আর একটু ভাজার মতো হবে, আর একটু ভাজতে হবে লাল লাল করে পটলগুলো, নাহলে সেদ্ধ হবে না। আর পটলগুলো ভালো করে না ভাজলে ভালো লাগবে না। এবার দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি পটলগুলো কড়াই থেকে একটা অন্য জায়গায় তুলে রাখছি। আর আমি তেল দেবো না, এই তেলের মধ্যেই আমার রান্নাটা হয়ে যাবে। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি তেলে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই যে আমি দিয়ে বেটে রেখেছি যেটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা, ওই পেস্টটা দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচের মতো। চামচটা একটা খুব বড় নয়, তোমরা বড় চামচ হলে দু চামচ দেবে। যেমন পটলের মানে তুমি যতটা পটল নেবে তার অনুযায়ী মাপ করে নেবে কতটা মশলা লাগবে। এবার দেখো এই মশলাটা একটু ভাজা ভাজা হতে হলে আমি এই যে আরেকটা যে পেস্ট বানা বানালাম গুঁড়ো মশলাটা, ওটা জল দিয়ে যেটা ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার একটু একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকবো এটাকে। এই দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেল। এবার আমি দেখো যেটা কাজু আর পোস্তর পেস্ট করেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। এটাও আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। আর এটা বার মানে কষিয়ে যেতেই হবে, নাহলে কড়াইয়ে এই যে কাজু বাদাম দেওয়া আছে তো পুরো কড়াইটাতে ধরে নেবে নিচে, তার জন্য একটু ঘন ঘন নাড়াতে হবে। এই দেখো আমি বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, তাহলে কষানোর সময় কষানোটাও ভালো হবে আর যে কড়াইয়ের নিচে লেগে যাবে না। তাই জন্য আমি কি করছি একটু এই দেখো জল দিয়ে কষিয়ে নিচ্ছি, আর বারবার করে কষা নাড়াতে হবে, নাহলে এটা লেগে যাবে। দেখো এটাও আমি ভালো করে কষিয়ে নেব। এই দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেখো এটা যেহেতু দই পটল করব তাই জন্য আমি একটা বাটিতে করে দইটাকে ফেটিয়ে রেখেছি।
এই দেখো প্রায় এটা আমার একশো গ্রামের মতো দই আছে, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকেও ভালো করে কষিয়ে নেব, নাহলে এটাও আবার নিচে লেগে যাবে কড়াইয়ে। বারবার করে এইভাবে কষিয়ে নিতে হবে যাতে না কড়াইয়ের নিচে লেগে যায়। দেখো এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার আমি যে পটলটা ভেজে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার পটলটা দিয়ে একটু কিছুক্ষণ কষাবো আমি। এই দেখো ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি পটলের সাথে। এই দেখো এবার আমি একটু জল দেবো এটাতে। দেখো পরিমাণ মতো নুন দিচ্ছি। নুনটা তো আমি আগে দিইনি, পরিমাণ মতো নুনটা দেবেন, আন্দাজ মতো করে দেবে। আর দেবো হচ্ছে দেখো একটু চিনি, যেহেতু নিরামিষ দই পটল একটু মিষ্টি মিষ্টি হবে, এগুলো তো বেশি নুন ঝাল হবে না, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো আমি নুন চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই দেখো কষানো হয়ে গেছে। এবার আমি দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর জলটা যেটা আগে বলেছি সেটা একটু ইয়ে করে নিচ্ছি, পরে দেবো জলটা, ভুল ভুল হয়ে গেছে সেই সময় বলাটা। আর দেখো আমি ঢাকা দিয়ে একটু আমি পটলটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এবার আমি হচ্ছে একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা খুব বেশি ঝোল হবে না, এটা একটু গায়ে মাখা মাখা লাগা লাগা হবে, তাহলে ভালো লাগবে খেতে। এ দেখো পরিমাণ মতো এখন একটু জল দিলাম আমি। এবার জল দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি এটার মধ্যে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটুখানি এটা পাঁচ মিনিটের মতো রাখবো ঢাকা দিয়ে। তারপর দেখো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা দিলাম, দেখলে গরম মশলা একটু গরম মশলা দিয়ে ঢাকা গরম মশলা দিয়ে দিলাম। আর এবার দেবো হচ্ছে একটু, তোমাদের যদি গোটা গরম মশলা থাকে সেটাও তোমরা গুঁড়ো করে দিতে পারবে। আর এদিকে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে দেখে নেবে পটলটা কীরকম সিদ্ধ হয়েছে, সেরকম একটু আরেকটু ঢাকা দিয়ে রাখবে। বেশিক্ষণ সময় লাগবে না, পটলটা ভাজার সময় এটা সিদ্ধ হয়ে গেছে, খুব একটা দেরি হবে না। তো আমি একটুখানি একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এই দেখো হয়ে গেছে প্রায় আমার রান্নাটা। তোমাদের যদি রান্নাটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এ দেখো হয়ে গেছে রান্নাটা। আজকের মতো রান্নাটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। বাই।